আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইসরায়েল ইরান ফিলিস্তিন যুদ্ধ চলছে। জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতে জানিয়ে দিব, গাজায় 15 স্বাস্থ্যকর্মী হত্যাকে ভুল বোঝাবুঝি বলছে ইসরায়েল। গত মাসে গাজায় 15 জন স্বাস্থ্যকর্মীকে হত্যার ঘটনাকে অপারেশনাল ভুল বোঝাবুঝি এবং আদেশ লঙ্ঘন ছিল বলে জানিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী। খবর বিবিসি। এরপর জানিয়ে দিব, ইসরায়েলের নৃশংসতা অব্যাহত, গাজায় আরও 33 জনের প্রাণহানি। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েলি হামলায় আরও 33 ফিলিস্তিনি নিহত হয়েছেন। ফলে উপত্যকায় নিহতের মোট সংখ্যা 51,000 ছাড়িয়েছে। সোমবার 21শে এপ্রিল এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। এদিকে ইয়েমেনে মার্কিন হামলায় নিহত 12। ইয়েমেনের রাজধানী সানায় একটি মার্কেটে ভয়াবহ হামলা চালিয়েছে মার্কিন বাহিনী। এতে অন্তত 12 জন নিহত এবং 30 জন আহত হয়েছে। হুতি সমর্থিত মিডিয়ার এই তথ্য জানিয়েছে বলে ধারণা করা হচ্ছে। এদিকে Bangladesh হয়ে সেভেন সিস্টার্সে যাওয়ার রেল প্রকল্প স্থগিত। Bangladesh এর সঙ্গে ভারতের অবকাঠামো ভিত্তিক সংযোগ প্রকল্পগুলোর সাময়িক স্থগিতকরণ শুধু অর্থনৈতিক নয়, কৌশলগত দিক থেকেও বেশ তাৎপর্যপূর্ণ। সেই দিক থেকে ভারত ও Bangladesh এর মধ্যে রেলপথে যোগাযোগ সম্প্রসারণ শুধু অবকাঠামোগত উন্নয়ন নয়, বরং এটি এক প্রকার আঞ্চলিক কূটনীতির কৌশল। এবং সর্বশেষ জানিয়ে দিব, সবচেয়ে অসহায় নারীরা, গাজায় জীর্ণ তাঁবুতে শীর্ণ জীবন। গাজা শহরের উত্তর পশ্চিমে আল কারামা এলাকায় বাস্তুচ্যুত বাসিন্দা রুবা 22। যুদ্ধের পর বিয়ে হয়েছে তার। নতুন এই বউ সংসার জীবন শুরু করেছে তাঁবুতে। এক চিলেতে সংসার, ছোট একটু জায়গা, রীতিমতো একঘেয়ে জীবন কাটছে তার। কোনো আনন্দ নেই, নেই কোনো উচ্ছ্বাস, সর্বক্ষণ দুশ্চিন্তায় কাটছে সময়। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। তবে তার আগে বন্ধু, জানিয়ে দিন আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর বন্ধু, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন তাহলে কমেন্টে এস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। আর বন্ধু, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের পরবর্তী সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত।
গাজায় 15 স্বাস্থ্যকর্মী হত্যাকে ভুল বোঝাবুঝি বলছে ইসরায়েল। গত মাসে গাজায় 15 জন স্বাস্থ্যকর্মীকে হত্যার ঘটনাকে অপারেশনাল ভুল বোঝাবুঝি এবং আদেশ লঙ্ঘন ছিল বলে জানিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী। খবর বিবিসি। এ ঘটনা তদন্তে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ একাধিক ব্যর্থতা হয়ে উঠেছে। ঘটনার সঙ্গে যুক্ত উপ কমান্ডারকে বরখাস্ত করা হয়েছে, কারণ তিনি ব্রিফিংয়ের সময় অসম্পূর্ণ ও ভুল তথ্য প্রদান করেছেন। গত 23 মার্চ ইসরায়েলি সেনাবাহিনীর গুলিতে ফিলিস্তিনি রেড ক্রস সোসাইটি অ্যাম্বুলেন্সে থাকা 15 জন স্বাস্থ্যকর্মী এবং জাতিসংঘের একজন কর্মী নিহত হয়। এ ঘটনায় ইসরায়েলের আইডিএফ বাহিনী বিবৃতিতে জানায়, অ্যাম্বুলেন্স এবং জাতিসংঘের গাড়িটি শত্রুপক্ষের মনে করে গুলি চালানো হয়। আইডিএফ তাদের তদন্তে জানিয়েছে, অ্যাম্বুলেন্স হামাসের 6 জন সদস্য ছিল, এজন্য ইসরায়েলি নির্বিচারী হত্যার বিষয়টি অস্বীকার করেছে। তবে নিহতদের পরিচয় প্রকাশিত হলেও তাদের মধ্যে যাদেরকে হামাসের সদস্য বলে উল্লেখ করা হয়েছে সে সম্পর্কে কোনো প্রমাণ দেখতে পারেনি ইসরায়েল। প্রতিবেদনে বলা হয়েছে, বিপজ্জনক এবং শত্রুপূর্ণ এলাকায় এই হামলার ঘটনা ঘটে। গাড়িগুলো যখন দায়িত্বরত কমান্ডারদের কাছে চলে আসে তখন তারা এটিকে হুমকি মনে করে। প্রতিবেদনে রাতের দৃশ্য মানবতাকে দুর্বল হিসেবে উল্লেখ করে আইডিএফ জানিয়েছে, এর ফলে কমান্ডার গাড়িগুলোকে অ্যাম্বুলেন্স হিসেবে চিহ্নিত করতে পারেনি। শুরুতেই ইসরায়েল দাবি করেছে, গাড়িবহরে হেডলাইন না থাকায় সন্দেহভাজন হিসেবে তাদের উপর সৈন্যরা গুলি চালায়। তবে মোবাইলে ধারণকৃত একটি ভিডিওতে দেখা গেছে, স্বাস্থ্যকর্মীদের গাড়িতে হেডলাইট এবং জরুরি মুহূর্তের সিগন্যাল দেওয়া হচ্ছিল। ইসরায়েলের নৃশংসতা অব্যাহত, গাজায় আরও 33 জনের প্রাণহানি। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েলি হামলায় আরও 33 ফিলিস্তিনি নিহত হয়েছেন। ফলে উপত্যকায় নিহতের মোট সংখ্যা 51,200 ছাড়িয়ে গেছে। সোমবার 21শে এপ্রিল এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। সংবাদ মাধ্যমটি বলছে, ইসরায়েলি বাহিনী অবরুদ্ধ গাজা ভূখণ্ডে রোববার দিনভর হামলা চালিয়ে আরও 33 জন ফিলিস্তিনিকে হত্যা করেছে। এ সময় লেবাননেও হামলা চালিয়ে দখলদার বাহিনী এতে আরও 2 জন নিহত হয়েছে। এদিকে ইয়েমেনের রাজধানী সানার একটি জনপ্রিয় বাজারে মার্কিন বাহিনীর বোমা হামলায় কমপক্ষে 12 জন নিহত হয়েছেন। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা বলেছে, রাজধানী সানায় একটি জনপ্রিয় বাজারের সর্বশেষ মার্কিন হামলায় কমপক্ষে 12 জন নিহত এবং 30 জন আহত হয়েছে। হুতি যোদ্ধারা বলছে যে হামলায় ভবন এবং ব্যক্তিগত বাণিজ্যিক দোকানগুলোর উল্লেখযোগ্য ক্ষতি করেছে। অন্যদিকে গত মাসে গাজায় 15 জন স্বাস্থ্যকর্মী হত্যার ঘটনাকে অপারেশন ভুল বোঝাবুঝি এবং আদেশ লঙ্ঘন ছিল বলে জানিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী। এ ঘটনায় তদন্তে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর একাধিক ব্যর্থতা উঠে এসেছে। ঘটনার সঙ্গে যুক্ত উপকমান্ডারকে বরখাস্ত করেছে নেতানিয়াহুর দেশ। তিনি ব্রিফিংয়ের সময় অসম্পূর্ণ ও ভুল তথ্য প্রদান করেছে বলে অভিযোগ করা হয়েছে। প্রসঙ্গত, গত 23 মার্চ ইসরায়েলি বাহিনীর গুলিতে ফিলিস্তিনি রেড ক্রস সোসাইটি অ্যাম্বুলেন্সে থাকা 14 জন স্বাস্থ্যকর্মী এবং জাতিসংঘের একজন কর্মী নিহত হয়। এ ঘটনায় ইসরায়েলের বাহিনীর বিবৃতিতে জানায়, অ্যাম্বুলেন্স এবং জাতিসংঘের গাড়িকে শত্রুপক্ষের মনে করে গুলি চালানো হয়। ইয়েমেনে মার্কিন হামলায় নিহত 12। ইয়েমেনের রাজধানী সানায় একটি মার্কেটে ভয়াবহ হামলা চালিয়েছে মার্কিন বাহিনী। এতে অন্তত 12 জন নিহত এবং 30 জন আহত হয়েছে। হুতি সমর্থিত মিডিয়ার এই তথ্য জানিয়েছে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা বলছে, রাজধানী সানায় একটি জনপ্রিয় বাজারে সর্বশেষ মার্কিন হামলায় কমপক্ষে 12 জন নিহত এবং 30 জন আহত হয়েছে। হুতি যোদ্ধারা বলছে যে হামলায় ভবন এবং ব্যক্তিগত বাণিজ্যিক দোকানগুলোর উল্লেখযোগ্য ক্ষতি করেছে। অ্যাম্বুলেন্স এবং উদ্ধারকারী দল ক্ষতিগ্রস্তদের উদ্ধারের কাজে সাহায্য করছে। হামলার ধ্বংসস্তূপে অনেকে আটকে আছে বলে ধারণা করা হচ্ছে। তবে এ বিষয়ে যুক্তরাষ্ট্রের তরফে এখনও কোনো বক্তব্য পাওয়া যায়নি। Bangladesh হয়ে সেভেন সিস্টারে যাওয়ার রেল প্রকল্প স্থগিত। Bangladesh এর সঙ্গে ভারতের অবকাঠামো ভিত্তিক সংযোগ প্রকল্পগুলোর সাময়িক স্থগিতকরণ শুধু অর্থনৈতিক নয়, কৌশলগত দিক থেকেও বেশ তাৎপর্যপূর্ণ। সেই দিক থেকে ভারত ও Bangladesh এর মধ্যে রেলপথে যোগাযোগ সম্প্রসারণ শুধু অবকাঠামোগত উন্নয়ন নয়, বরং এটি এক প্রকার আঞ্চলিক কূটনীতির কৌশল। এই প্রকল্পগুলোর মাধ্যমে ভারত তার উত্তর পূর্বাঞ্চলের ৭টি রাজ্যকে মূল ভূখণ্ডের সঙ্গে যুক্ত করতে চেয়েছিল, যার মধ্যে সংকীর্ণ ও কৌশলগত ঝুঁকিপূর্ণ শিলিগুড়ি করিডর এবং এর উপর নির্ভরতা কমানো যায়। সেই লক্ষ্যে ভারতের তরফ থেকে প্রায় ৫,০০০ কোটি রুপির এক রেল প্রকল্প হাতে নেওয়া যায়, যার মধ্যে আখাউড়া, আগরতলা, খুলনা, মোংলা ও ঢাকা জয়দেবপুর প্রকল্প বিশেষভাবে উল্লেখযোগ্য। কিন্তু দিল্লি থেকে ঢাকাগামী উন্নয়নে সেই রেল আপাতত থেমে গেছে। প্রায় ৫০০ কোটি ভারতীয় অর্থায়নে চলমান ও পরিকল্পিত রেল প্রকল্পগুলো হঠাৎই করেই স্থগিত ঘোষণা করে সরকার। দিল্লি ঢাকা রেল সংযোগের মূল উদ্দেশ্য ছিল Bangladesh এর ভিতর দিয়ে বিকল্প পথ ব্যবহার করে ভারতের উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলোকে মূল ভূখণ্ডের সঙ্গে যুক্ত করা। এখন সেই উদ্যোগ থেমে যাওয়ায় দিল্লি তাকাচ্ছে ভুটান ও নেপালের দিকে। Bangladesh এর দক্ষিণ এশিয়া ভারতের বৃহত্তম বাণিজ্য অংশীদার হলেও সাম্প্রতিক সময় দেশটিতে ঘটে যাওয়া রাজনৈতিক পট পরিবর্তন এবং ডক্টর ইউনূসের নেতৃত্বে চলমান পরিস্থিতি দিল্লির দীর্ঘমেয়াদী আস্থায় চিড় ধরাচ্ছে। একই সঙ্গে ভারতের এক দেশ বহু বিকল্প নীতির প্রকাশ ঘটেছে এই সিদ্ধান্তে। মূলত প্রকল্পগুলোর স্থগিততা বাংলাদেশের জন্য একাধিক মাত্রায় অস্বস্তিকর। একদিকে ভারতের সহায়তায় গড়ে ওঠা পরিকাঠামো প্রকল্পগুলো বাংলাদেশের কর্মসংস্থান, পণ্য ব্যবহার, বন্দর ব্যবস্থাপনা এবং অভ্যন্তরীণ লজিস্টিকস ব্যবস্থায় উন্নত আনতে পারত। মোংলা বন্দরকে খুলনার মাধ্যমে যুক্ত করা প্রকল্প, যেটির মাধ্যমে বাংলাদেশ নিজেই ভারতের কিছু পণ্য পরিবহনের মাধ্যমে রাজস্ব অর্জন করত, তা এখন অনিশ্চিত। অন্যদিকে ভারতের এই সিদ্ধান্ত ঢাকার প্রতি একটি সুসম্পর্ক বার্তা। সম্পর্ক যদি কৌশলগত স্বচ্ছতা ও স্থিতিশীলতার পথে না চলে, তবে বিকল্প পথ খোলা আছে। অপরদিকে এটি বাংলাদেশে চীনা প্রভাব বৃদ্ধির আরও একটি সুযোগ তৈরি করতে পারে, বিশেষ করে অবকাঠামো খাতে।